এই দেখো গাইস, আমার একটা ভুলের কারণে এতগুলা ফুলের কলি নষ্ট হয়ে গেল। কারণ কি জানো? চলো দেখাই। এই দেখো গাছ, দেখতে পাচ্ছ তোমরা গাছটা, এই গাছটার মধ্যে আমি কালকে জল দিয়েছিলাম। তো জল দেওয়ার সময় গাছটা পুরোটা বুঝিয়ে দিছি, তো যার কারণে আমি গাছটা মানে এই ফুলগুলো নষ্ট হয়ে আছে। তোমরা কইতে পারো যে ফুলগুলা তো জল পড়ে গাছের, তো যার নষ্ট হয়ে গেলে, কিন্তু না, এই গাছটা এরকম, এই গাছের কলির মধ্যে যদি জল পড়ে ফুল ফোটার আগে, তাহলে ফুলটি আর ফুটে না, নষ্ট হয়ে যায়। জানো আমার কি আফসোস লাগতেছে। এই দেখো এখনও যখন জল দিতে আইসি, এই যে জল দিতে আইসি, দেখো এখন জল দিয়েছি সবজি গাছে, তাই সন্ধ্যে হয়ে গেছে, বিকাল হয়ে গেছে গা। তো আয়া দেখি এই ফুলগুলো ফুটলো না, মানে খুব কষ্ট হইতেছে। এত সুন্দর ফুলগুলো আমি যত্ন করে রাখাই, কিন্তু আমি একটা ভুলের কারণে আমার এই এতগুলো ফুল নষ্ট হয়ে গেছে গা। তো তোমরা এরকম ভুল করো না যে ভুলটা আমি করছি, নাইলে এতগুলো ফুলের কলি নষ্ট হয়ে যাবো গা। মানে এখানে প্রায় তেরোটা কলি আছে, তেরোটা কলি যদি ফুটতো খুব সুন্দর হতো। তবে এটা তো আমি কিছু করতাম না, এখন গাছে করে দিয়ে দেবো, সারে পরিণত কাজ করবো। তো ঠিক আছে, টাটা, চলো। এরকম ভুল তোমরা কি করো না, টাটা।